আজকে আমরা তৈরি করব shaplar recipe.
আমরা কিছুক্ষণ শাপলাটাকে নুন দিয়ে মিশিয়ে রেখেছিলাম। এবার আমরা ভালো করে চিপে নিয়ে অন্য একটা পাত্রে রেখে দেবো। দেখতেই পাচ্ছেন নুন দেওয়ার পর কতটা জল বেরোচ্ছে। একইভাবে আমরা সব শাপলাগুলোকে এমনভাবে চিপে রাখবো। এবার আমরা নুন, হলুদ আর লঙ্কার গুঁড়ো দিয়ে চিংড়ি মাছটাকে মিশিয়ে রাখবো। প্রথমে দিয়ে নিচ্ছি পরিমাণ মতো নুন, দিয়ে নেবো পরিমাণ মতো হলুদ গুঁড়ো, দিয়ে নেবো পরিমাণ মতো লঙ্কার গুঁড়ো। এবার আমরা এটাকে ভালোভাবে মিশিয়ে নেব। আমরা চিংড়ি মাছটাকে ভালোভাবে মিশিয়ে নিয়েছি।
প্রথমে আমরা কড়াই পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে নেব। তেলটা গরম হয়ে এলে আমরা চিংড়ি মাছগুলোকে ভেজে নেব। আমরা অল্প তেলে চিংড়ি মাছগুলোকে ভেজে নিয়ে তুলে রাখব। আমরা চিংড়ি মাছটাকে ভালো করে ভেজে নিয়েছি। এবার আমরা তুলে নেব। আবার আমরা কড়াই পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে নেব।
তেলটা গরম হয়ে এলে আমরা ফোড়নের জন্য দিয়ে নেব পরিমাণ মতো কালো জিরে আর দুটো শুকনো লঙ্কা। ফোড়নটা অল্প ভেজেই আমরা কোচানো পেঁয়াজ দিয়ে দেবো পরিমাণ মতো। পেঁয়াজটা কিছুটা ভাজা হয়ে এলে আমরা পরিমাণ মতো রসুন বাটা দিয়ে নেব। রসুনটা কিছুটা ভাজা হয়ে আসার পর আমরা দিয়ে নেব পরিমাণ মতো নুন। এবার আমরা দিয়ে নেব পরিমাণ মতো টমেটো কোচানো আর কিছু কাঁচা লঙ্কা। আমরা কাঁচা লঙ্কাগুলোকে মাঝ বরাবর চিড়ে নিয়েছি। টমেটোটা কিছুটা ভাজা হয়ে আসার পর আমরা দিয়ে নেব পরিমাণ মতো বাটা আদা, তার সঙ্গে দিয়ে নেব পরিমাণ মতো হলুদ গুঁড়ো, দিয়ে নেব একদম অল্প পরিমাণে লঙ্কার গুঁড়ো। এবার আমরা এটাকে ভালো করে মিশিয়ে নেব।
মশলাটা ভালো করে মিশিয়ে নেওয়ার জন্য আমরা একদম অল্প পরিমাণে জল দিয়ে নেব। এবার শাপলাগুলোকে আমরা কড়াই দিয়ে দেবো। শাপলাটাকে ভালো করে কষিয়ে নেওয়ার পর এবার আমরা আগে থেকে ভেজে রাখা চিংড়ি মাছগুলোকে দিয়ে দেবো। এবার আমরা শাপলাটাকে কিছুক্ষণ সিদ্ধ হতে দেবো। কিছুক্ষণের জন্য আমরা ঢাকা দিয়ে দেবো। 10 থেকে 15 মিনিট পর আমরা ঢাকাটাকে সরিয়ে দেখে নেব আমাদের শাপলাটা সিদ্ধ হয়েছে কিনা। দেখতেই পাচ্ছেন আমাদের শাপলাটা ভালো করে সিদ্ধ হয়ে গিয়েছে। এবার আমরা দিয়ে নেব পরিমাণ মতো চিনি। আজকের আমাদের শাপলা রেসিপিটা তৈরি হয়ে গিয়েছে। এবার আমরা এটাকে নামিয়ে নেব।
আজকের যদি আপনাদের এই রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন, শেয়ার করবেন আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন। ধন্যবাদ আজকে আমাদের পুরো ভিডিওটা দেখার জন্য।